আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ক্ষুধার্ত, ভাত খাবো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা জোয়ান আক্কেল রোজ। এখানে আনা অর্থ আমি, জোয়ান অর্থ ক্ষুধার্ত, আক্কেল অর্থ খাওয়া, রোজ অর্থ ভাত। আনা জোয়ান আক্কেল রোজ, আমি ক্ষুধার্ত, ভাত খাবো। আমি তৃষ্ণার্ত, পানি পান করব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আতশান শরাব ময়া। এখানে আনা অর্থ আমি, আতশান অর্থ তৃষ্ণার্ত, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি। আনা আতশান শরাব ময়া, আমি তৃষ্ণার্ত, পানি পান করব। আমি অসুস্থ, হাসপাতাল যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মারিদ রোহ মুস্তাশফা। এখানে আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, রোহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনা মারিদ রোহ মুস্তাশফা, আমি অসুস্থ, হাসপাতাল যাব। আমি মিথ্যা কথা বলি নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি কালাম কেদ্দাব। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, মাফি কালাম অর্থ কথা বলি নাই, কেদ্দাব অর্থ মিথ্যা। আনা মাফি কালাম কেদ্দাব, আমি মিথ্যা কথা বলি নাই। আমি সত্যি কথা বলেছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা কালাম সহিহ। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, সহি অর্থ সত্যি। আনা কালাম সহি, আমি সত্যি কথা বলেছি। শোনো, এটা কত টাকা? এই বাক্যটির আরবি অর্থ হবে ইসমা হাদা কাম ফুলুস। এখানে ইসমা অর্থ শোনো, হাদা অর্থ এটা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। ইসমা হাদা কাম ফুলুস, শোনো এটা কত টাকা? এটা 120 টাকা। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মিয়া ইশরিন ফুলুস। এখানে হাদা অর্থ এটা, মিয়া অর্থ 100, ইশরিন অর্থ 20, ফুলুস অর্থ টাকা। হাদা মিয়া ইশরিন ফুলুস, এটা 120 টাকা। না, এটা লাগবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে লা হাদা মা আবগা। এখানে লা অর্থ না, হাদা অর্থ এটা, আবগা অর্থ লাগবে, মা আবগা অর্থ লাগবে না। লা হাদা মা আবগা, না এটা লাগবে না। কেন লাগবে না বন্ধু? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ মা আবগা ইয়া সাদিক। এখানে লেশ অর্থ কেন, মা আবগা অর্থ লাগবে না, ইয়া সাদিক অর্থ হে বন্ধু। লেশ মা আবগা ইয়া সাদিক, কেন লাগবে না বন্ধু?
কারণ এটা বেশি টাকা। এই বাক্যটির আরবি অর্থ হবে আসান হাদা ফুলুস জিয়াদা। এখানে আসান অর্থ কারণ, হাদা অর্থ এটা, ফুলুস অর্থ টাকা, জিয়াদা অর্থ বেশি। আসান হাদা ফুলুস জিয়াদা, কারণ এটা বেশি টাকা। তুমি কেন কাজে আসোনি? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা লেশ মা ইজি সুগল। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, মা ইজি অর্থ আসোনি, সুগল অর্থ কাজে। ইনতা লেশ মা ইজি সুগল, কেন তুমি কাজে আসোনি? তুমি কেন দেরি করে আসলে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা লেশ ইজি তাখির। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, তাখির অর্থ দেরি। ইনতা লেশ ইজি তাখির, তুমি কেন দেরি করে আসলে? তুমি কেন বেশি বকবক করো? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ ইনতা গিরগির জিয়াদা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। লেশ ইনতা গিরগির জিয়াদা, তুমি কেন বেশি বকবক করো? তুমি কেন জানো না? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ অর্থ কেন, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানো না, ইনতা অর্থ তুমি। লেশ মাফি মালুম ইনতা, তুমি কেন জানো না? তুমি কেন এমন করলে? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ ইনতা সৌই কিদা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, সৌই অর্থ করা, কিদা অর্থ এমন। লেশ ইনতা সৌই কিদা, তুমি কেন এমন করলে? আমি তোমাকে চিনি না, তুমি কে? এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি মালুম ইনতা, ইনতা মিন। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ চিনি না, ইনতা অর্থ তুমি বা তোমাকে, মিন অর্থ কে। আনা মাফি মালুম ইনতা, মিন ইনতা, আমি তোমাকে চিনি না, তুমি কে? তুমি কেন কথা বলছো না? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা লেশ মাফি কালাম। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাফি কালাম অর্থ কথা না বলা। ইনতা লেশ মাফি কালাম, তুমি কেন কথা বলছো না? কি কাজ করো তুমি? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ সুগল ইনতা। এখানে অ্যাশ অর্থ কি, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। অ্যাশ সুগল ইনতা, কি কাজ করো তুমি? আমি মুদি দোকানে কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সুগল বাক্কালা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, বাক্কালা অর্থ মুদি দোকান। আনা সুগল বাক্কালা, আমি মুদি দোকানে কাজ করি।
তোমার কাজ অনেক সুন্দর। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সুগল মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ অনেক সুন্দর বা একশো একশো। ইনতা সুগল মিয়া মিয়া, তোমার কাজ অনেক সুন্দর। তুমি এখন কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আলহিন অয়েন। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, অয়েন অর্থ কোথায়। ইনতা আলহিন অয়েন, তুমি এখন কোথায়? আমি অনেক খুশি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মকসুদ কাতির। এখানে আনা অর্থ আমি, মকসুদ অর্থ খুশি, কাতির অর্থ অনেক। আনা মকসুদ কাতির, আমি অনেক খুশি। বসো এখানে চা পান করো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইজলিশ হেনা শরাব সাই। এখানে ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে, শরাব অর্থ পান করা, সাই অর্থ চা। ইজলিশ হেনা শরাব সাই, বসো এখানে চা পান করো। এখন আমি ঘুমাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা নুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুম। আলহিন আনা নুম, এখন আমি ঘুমাবো। কথা বলো না, সবাই চুপ থাকো। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি কালাম কুল্লু নফর উস্কুত। এখানে মাফি কালাম অর্থ কথা বলো না, কুল্লু নফর অর্থ সবাই, উস্কুত অর্থ চুপ থাকা। মাফি কালাম কুল্লু নফর উস্কুত, কথা বলো না, সবাই চুপ থাকো।